সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যে কুরানে আল্লাহ বেশ কিছু জিনিসের রেসপন্সিবিলিটি নিয়েছে এবং সে রেসপন্সিবিলিটিগুলোর স্বীকারও করেছে। তো আমি একটা কথা বলে নেই, আমি কোরআনের যে পাতাই খুলি না কেন আমার কোনো গবেষণা করার দরকার পড়ে না। আমি র্যান্ডমলি যদি কোরআনের একটা আয়াত পেয়ে যাই, এই আয়াতের মধ্যেও ভুল খুঁজে পাই। আজকে হঠাৎ করে সূরা ইমরানের একটা আয়াত পেলাম, তো এটির মধ্যে মারাত্মক ধরনের ভুল পেয়েছি আমি, ঠিক আছে? হুম, এবং এই আয়াতের মাধ্যমে আল্লাহকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো সম্ভব। হুম, কারণ এখানেও আল্লাহ তার রেসপন্সিবিলিটির কথা স্বীকার করেছে। মানুষকে বিভ্রান্ত করা, মানুষকে বিকল বিকলাঙ্গ করে সৃষ্টি করা, মানুষকে অনাহারে মারা, টাইরানদেরকে ক্ষমতায় বসানো, এইগুলো সব আল্লাহ পাকের কাজ। তো আমি এইগুলো নিয়ে আজকে আলোচনা, এইগুলো সবগুলো নিয়ে আলোচনা করা আজকে সম্ভব না। তো আল্লাহ যে মানুষ মানুষকে হুম বিকৃত, বিকলাঙ্গ, ডিজেবল করে সৃষ্টি করে, সেই ব্যাপারে কোরআনের একটি আয়াতের স্বীকৃতি রয়েছে। তবে একটি আয়াতে আমার খটকা লাগে, এই আয়াতটি আমি আপনাদের সামনে হাজির করছি। পঁচানব্বই এর চারে আল্লাহ যখন বলে লাকাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠনে। এই আয়াতটি যখন পড়ি আর বিভিন্ন মানুষের চেহারার দিকে তাকিয়ে দেখি, তখন মনে হয় আল্লাহ মিথ্যা কথা বলছে। এই আয়াত সত্য হলে পরে কোনো মানুষই বেটে, খাটো, অতিরিক্ত লম্বা, হুম মোটা, ঠুট কাটা, ল্যাংড়া, আতুর হয়ে জন্মাবার কথা না। তাহলে এইখানে আল্লাহ মিথ্যা বলছে, আবার অন্য আয়াতে আল্লাহ সত্য বলছে। আয়াতটা দেখাবো, দেখাই আমি। সূরা ইমরানের তিনে ছয় নম্বর ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছে, তিনি মাতৃগর্ভে গর্ভে তোমাদের আকৃতি দান করেন যেভাবে চান, তিনি ছাড়া সত্য ইলা নাই, তিনি পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। আয়াতটি একটু তাফসির করা যাক। এক লাইনের আয়াত, এই এক লাইনের আয়াতের মধ্যে এত ভুল রয়েছে যেগুলো একশো দিনে আলোচনা করেও শেষ করা সম্ভব না। এখানে কোরআনের আল্লাহ দাবি করছে, I mean say responsibility claim করে বলছে যে সে মাতৃগর্ভে মানুষকে আকৃতি দান করে তাকে যেভাবে সে চায়।
তাহলে এইখানে দেখা যাচ্ছে যে একটা শিশু জন্মাবার আগেই আল্লাহ যেভাবে চায় সেইভাবে তাকে সৃষ্টি করে থাকে। এখন আল্লাহ যদি চায় সে বামুন হয়ে জন্মাক, তাহলে মাতৃগর্ভেই তাকে বামুন হিসাবে বানিয়ে ফেলে। আল্লাহ যদি চায় তাকে ঠুট কাটা, ল্যাংড়া, আতুর, ডিজেবল, জন্মান্ধ কিংবা বুবা বধির হিসাবে দুনিয়াতে পাঠাতে, তাহলে সে মাতৃগর্ভেই তাকে তার ইচ্ছা মতো এইরকম করে দেয়। তো সে ছাড়া কোনো ইলাহ নেই, সে ছাড়া আর কোনো আল্লাহ নাই, সেই এইটা করে, অন্য কোনো আল্লাহ করে না। এইখানে বলেছে তিনি ছাড়া কোনো ইলাহ নাই, অন্য যে আল্লাহ এটি করে বা কোনো মানুষের ভুল ত্রুটির কারণে এটি হয়ে থাকে এরকম না, আল্লাহ নিজেই করে থাকে। যিনি তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। তো আল্লাহর প্রজ্ঞার পরিচয় পাওয়া যায় যখন সে বিকলাঙ্গ শিশুকে দুনিয়াতে পাঠায়, নয় কি? হুম, এইটাই তো আল্লাহর প্রজ্ঞার পরিচয়। এবং এইখানে বলা হয়েছে তিনি হচ্ছেন পরাক্রমশালী। তো আল্লাহ যদি পরাক্রমশালী হয়েই থাকে, তাহলে মাতৃগর্ভে সে বিকলাঙ্গ শিশু জন্ম, বিকলাঙ্গ শিশু পয়দা করে সে কি পরাক কি শক্তির পরিচয় দেয়? এবং প্রজ্ঞাময় হলে পরে এটি কি তার প্রজ্ঞার পরিচয়? আমাকে বলুন তো দেখি। এখন অনেকেই বলবে যারা বিকলাঙ্গ শিশু হিসাবে জন্মগ্রহণ করে থাকে, হ্যাঁ, তারা পরিবেশগত ভারসাম্যহীনতার কারণে, হ্যাঁ, মা বাবার ডায়াট বদখাসলতের কারণে হয়ে থাকে। মা বাবা যদি এডিক্টেড হয়, হ্যাঁ, মাদকাস মাদকাসক্ত কিংবা অন্য কোনো কিছুর প্রতি যদি এডিক্টেড হয়ে থাকে, তাহলে বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করার সম্ভাবনা রয়েছে। কিন্তু কোরআনের এই আয়াত তো এটি বলে নাই। কোরআনের এই আয়াতে আল্লাহ বলছে যে সে মানুষকে মাতৃগর্ভে যেভাবে ইচ্ছা সেইভাবে আকৃতি দান করে থাকে। বুঝতে পেরেছেন? সে যদি চায় কোনো শিশুর মাতৃগর্ভে থাকাকালীন অবস্থায় ঠোঁট কেটে দেবে অথবা তাকে জন্মান্ধ বানিয়ে ফেলবে, তাহলে সে তার চরম এবং পরম প্রজ্ঞা এবং মহাক্ষমতার বলে সেটি করে নিতে পারে। তা আল্লাহ যখন বলছে এর দায় দায়িত্ব তার, তখন মডারেট মুমিনরা হুম মডারেট মুমিনরা ইচ্ছা করে তেনাবাজি তেনাবাজির সাহায্যে এই আয়াতের অন্যরকম ভুল ব্যাখ্যা করতে পারে না। যদি আল্লাহ বলতো যে মানুষের ভুল ত্রুটির কারণে মাতৃগর্ভে সন্তান সন্তানরা বিকলাঙ্গ, আতুর, ল্যাংড়া হয়ে থাকে, তাহলে আমরা মেনে নিতাম। কিন্তু আল্লাহ যখন ক্লিয়ারলি বলছে যে সেই আকৃতি দান করে এবং সে তার ইচ্ছা মতো এটি করে থাকে, তাহলে এইখানে এইরকম বলার পরে অন্যদিকে কথা বাড়ানো যাবে না। ঠিক আছে, তাহলে দেখা যাক এখানের তাফসিরে কি বলা হয়েছে, একটু তাফসিরে দেখাই।
এই দেখুন, কাতাদা বলেন, আল্লাহর শপথ, আমাদের রব তার বান্দাদেরকে মায়ের গর্ভে যেভাবে ইচ্ছা গঠন করতে পারেন, ছেলে বা মেয়ে, কালো বা গৌরবর্ণ, পূর্বপূর্ণ সৃষ্টি অথবা অপূর্ণ সৃষ্টি। আর তাফসিরুল সহি। বুঝতে পেরেছেন? তাফসির কারকরা বলছে যে আল্লাহ যদি চায় তাহলে সে কাউকে কালো সাদা, হ্যাঁ, পূর্ণাঙ্গ মানুষ, শিশু বা অপূর্ণাঙ্গ শিশু হিসাবে সৃষ্টি করতে পারে। এইটা হচ্ছে তাফসির। এতক্ষণ আমার তাফসির শোনালাম, আমি এই তাফসির পড়িই নাই, বুঝতে পারছেন? আচ্ছা, সুশ্রী বা কুশ্রী, ছেলে অথবা মেয়ে, সৌভাগ্যবান অথবা দুর্ভাগ্যবান এবং পূর্ণাঙ্গ অথবা বিকলাঙ্গ ইত্যাদি বিচিত্রময়তা মায়ের গর্ভে যখন এককভাবে আল্লাহ সৃষ্টি করেন। বুঝতে পেরেছেন? এটা তাফসির কারকদের তাফসির, আমার না। আমি এই তাফসির না পড়ার আগেই আমি ব্যাখ্যা করে দিয়েছি। হুম, ঠিক ঠিক আছে, আমি একটু হাইলাইট করি, দেখুন তো, এই দেখুন, দেখতে পাইছেন? আমি পড়ে দ্বিতীয়বার পড়ে শোনাবো না। এখন কোনো পুরুষ বা মেয়ে যদি, মেয়ে মানুষ যদি আগলি হিসাবে জন্মগ্রহণ করে থাকে তাহলে এইটি আল্লাহই করে থাকে, বুঝতে পারছেন? তো আল্লাহ মাতৃগর্ভে যদি চায় কাউকে কালো কিংবা ফর্সা হিসাবে সৃষ্টি করতে, তাহলে করতে পারে। তাহলে আফ্রিকান কালো মানুষদের, কালো মহিলাদের মাতৃগর্ভে তো কালোই সৃষ্টি হচ্ছে, এইখানে আল্লাহ ফর্সা সৃষ্টি করে তার মানে প্রজ্ঞার পরিচয় বা মহাশক্তির পরিচয় দিতে পারে না কেন, বলুন তো দেখি? হ্যাঁ, বুঝতে পারছেন? এই হচ্ছে কোরআনের আল্লাহ। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, লাভ you all.